আমরা যেটা খুব ট্র্যাডিশনালি মনে করতাম যে ড্রাগ ট্রাফিকিং কিংবা আপনার human trafficking, these are all extra territorial crime, মানে এগুলো হচ্ছে দুটো তিনটা চারটা দেশের সিন্ডিকেট মিলে এই অপরাধগুলো করে বা গঠিত হয়। কিন্তু খুবই ইউনিকলি আমি মনে করি প্রথমবার আমরা দেখলাম যে কোনো একজন পলিটিক্যাল ব্যক্তিকে মার্ডার করা হয়েছে এবং খুবই ব্রুটালি ডিসমেম্বার্ড করা হয়েছে তার বডিকে। সো এই প্যাটার্নে অপরাধটি আমি মনে করি যে আমাদেরকে খানিকটা হলেও চিন্তার বিষয় বা চিন্তার জায়গাটা তৈরি করে যে এটার পিছনের আসলে মোটিভটা কী। মানে ডেফিনেটলি কোনো একটা ক্রাইম যখন হয়, there is cost and there is benefit, there is profit, এবং কিছু না কিছু হলেও প্রফিট একটা সিকিং মোটিভেশন কিন্তু থাকে যারা অপরাধটি করে, যে এই মানুষটা চলে গেলে বা এই মানুষটাকে এই সিনারি থেকে সরিয়ে ফেললে what could be the profits, what could be the benefit. So definitely আমি মনে করি এখানে এক্সট্রা টেরিটোরিয়াল ব্যক্তিদের যোগসাজশ রয়েছে, কারণ আমরা দেখছি যে প্ল্যানিংটা কিন্তু করা হয়েছে ঢাকায়, ইনিশিয়াল ইনভেস্টিগেশনে উঠে আসছে, গোয়েন্দা বাহিনী তারা বের করেছে। সো প্ল্যানিংটা এখানে, সেটা কার্যকর করা হয়েছে ওখানে, তাদের মোডাস অপারেন্ডি কীরকম ছিল বা তাদের বেসিক বেসিক যে মোটিভ কীরকম ছিল, আমি মনে করি এগুলো আসলে আমাদের চিন্তার খুব ইম্পর্টেন্ট জায়গা তৈরি করেছে আমি যদি থিওরিটিক্যাল এটাকে দেখতে চাই। আর দ্বিতীয়টি হচ্ছে যে দেখুন, যে ব্যক্তি খুন হয়েছেন উনি কিন্তু খুব সাধারণ কোনো ব্যক্তি নন, উনি সাধারণ কোনো বিজনেসম্যান নন, উনি তিনবার কনজিকিউটিভলি একজন এমপি, তিনি আপনার আমাদের যে রুলিং পার্টি তাদের এমপি, সুতরাং অনেকটা সময় ধরে কিন্তু তিনি পলিটিক্যাল একটা জায়গা হোল্ড করছেন। এবং আমি যতটুকু জানতে পেরেছি he is also a businessman, এবং তিনি কিন্তু ওখানে গিয়ে তার বিজনেস পার্টনার যারা তাদের সাথে দেখা করেছেন। কিছু কিছু জায়গায় আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে হয়তো কিছু স্মাগলিংয়ের বিষয় আছে, কিছু বিজনেসের বিষয় আছে। সুতরাং যতক্ষণ না আসলে ইনভেস্টিগেশনের মাধ্যমে বিষয়গুলো উঠে আসবে, খুব শক্তভাবে আসলে কোনো কোনো কনক্লুশন আসানো সম্ভব না। কিন্তু আমি মনে করি যেই বেসিক ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা দেখতে পাচ্ছি, আমি মনে করি যে আমাদের ট্র্যাডিশনাল যে ধারণা ছিল যে এক্সট্রা টেরিটোরিয়াল অপরাধ বলতে আমরা শুধুমাত্র ট্রাফিকিং কিংবা স্মাগলিং এগুলোকে বুঝছি, সেটার সাথে জড়িত যে আপনার কোনো কোনো ব্যক্তির মার্ডার আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পলিটিক্যাল ব্যক্তিদের মার্ডার, আমি মনে করি একটা নতুন একটি জায়গা তৈরি করেছে একাডেমিক্যালি বাংলাদেশে ক্রাইম যে প্যাটার্নগুলো তৈরি হচ্ছে। তবে ডেফিনেটলি আনটিল অ্যান্ড আনলেস মোটিভটা ক্লিয়ার হচ্ছে, কারণ অনেক জায়গায় আমি শুনছি যে যিনি আসলে ছোটোবেলার বন্ধু জনাব আনোয়ার আজিমের, তিনি এটার প্ল্যানার ছিলেন। আবার একই সাথে শুনছি সেই প্ল্যানারের আবার বেশ কিছু এক্সট্রিমিস্ট দলের সাথেও যোগসাজশ রয়েছে। সুতরাং এটা কি শুধুমাত্র বিজনেস রিলেটেড মোটিভটা এখানে ইম্পর্টেন্ট, নাকি সেখানে আসলে কোনো এক্সট্রিমিজমের আপনার কোনো ইম্প্যাক্ট রয়েছে? আমি মনে করি সেটা যতক্ষণ না আসলে গোয়েন্দা বাহিনী বের করছে, খুব শক্ত কনক্লুশন আমি এখনই আসতে চাই না আর কি।
আচ্ছা, ধন্যবাদ। কিন্তু এখানে একটা বিষয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যিনি নিহত হয়েছেন তিনি ক্ষমতা কাঠামোর একটি পর্যায়ে আছেন এবং সেটি একটি উচ্চতর পর্যায়ে তিনি আছেন, এবং এর সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরও কারো না কারো আমরা দেখি যে তাদের কিনশিপের জায়গাগুলো যদি দেখি, যেমন ধরেন আমরা দেখতে পাই যে জেলা পরিষদের সদস্য আছেন, হ্যাঁ, একজনের স্ত্রী যারা অভিযুক্ত হত্যাকাণ্ডের জন্যে, বা তার ভাই দেখতে পাচ্ছি আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বা তার কিনশিপের ভেতরে কিন্তু ক্ষমতা কাঠামোর একটা বিষয় আছে, বা নিজেও কোনো না কোনোভাবে ক্ষমতা কাঠামোর সঙ্গে সম্পৃক্ত বা আছেন বা তার সুবিধাভোগী।
হুম
এই জায়গাটিকে অপরাধের সঙ্গে যদি আপনি সংযুক্ত করেন, একটু স্পেসিফিকলি আপনি এখানে বাড়তি কিছু দেখতে পান কিনা?
আচ্ছা দেখুন, আমাদের, আমি তো শিকাগোতে পড়াশোনা করছি এখন, শিকাগো স্কুল যেটা তৈরি হয়েছে ক্রিমিনোলজি, তারা কিন্তু সবসময় বলছে যে পলিটিক্স, সোসাইটাল স্ট্রাকচার এবং ক্রাইম, এই তিনটার মধ্যে কিন্তু এক ধরনের নেক্সাস বা এক ধরনের যোগসাজশ সবসময় রয়েছে। আপনি দেখবেন যে বাংলাদেশের ছোট ছোট যে অপরাধগুলো অপরাধগুলো হয় ইনফ্যাক্ট, সেখানে কোনো না কোনো পলিটিক্যাল পার্টির যদি কিছু মোটিভেশন থাকে বা যেই ব্যক্তি অপরাধী কোনো ক্ষমতার কাঠামোর ভিতরের মানুষ থাকে, প্রতিপত্তিশালী থাকে, তারা কিছু না কিছু সুবিধা কিন্তু ক্রিমিনাল জাস্টিস থেকে ভোগ করে।